প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সকলকে Maspia veterinary পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। তো বন্ধুরা, দীর্ঘ প্রায় অনেক দিন হয়েছে আমি ভিডিও দিতে পারি না বিভিন্ন কর্মব্যস্ততার কারণে। হয়তো আজকে একটু সুযোগ পেয়েছি এবং এই মুহূর্তে আমি বসা আছি আমার এলাকার দক্ষিণ ইসা বাজারের একটি ফার্মেসিতে। তো ভাবলাম এই সময়টা যেহেতু আমার ফ্রি আছে, আমি এই সময়টা আপনাদের জন্য একটি আকর্ষণীয় ভিডিও তৈরি করতেছি। তো আজকের যে বিষয়টা আমার মূল বিষয়টা থাকবে সেটা হচ্ছে বর্তমান সময়ে যে গবাদি পশুর লাম্পি বা স্কিন ডিসেজ নামে একটা মারাত্মক রোগ গবাদি পশুর হয়ে থাকে, সেই রোগের সম্পর্কে আমি আলোচনা করব। তো আশা করি আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেন তাহলে পুরো বিষয়টা আমি বোঝাতে সক্ষম হব ইনশাল্লাহ। আর অবশ্যই ভিডিওটি দেখবেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটিকে একটি লাইক করবেন এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে এবার মূল প্রসঙ্গে চলে যাচ্ছি। তো বন্ধুরা, বর্তমান সময়ে যে রোগের প্রাদুর্ভাবটা যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে লাম্পি স্কিন ডিসেজ, অর্থাৎ বাংলা যদি আমি বলি, গ্রামীণ আঞ্চলিক ভাষায় যদি বলি ফক্স, অর্থাৎ গরুর বা আপনার পশুর সমস্ত বডিতে গোটা গোটা ভাব বা গুটি বা বিচি ওঠে, সমস্ত বডিতে ছড়িয়ে যায়। এবং এই অবস্থাতে আপনি কি চিকিৎসা দিবেন আমি পুরো বিষয়টা আপনাকে বোঝানোর চেষ্টা করব। আশা করি আপনি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আপনি যদি আপনার পশুর এই ধরনের রোগ আপনি দেখেন হঠাৎ, তাহলে আপনি কিভাবে বুঝবেন যে এটা লাম্পি স্কিন ডিসিজ হয়? তাহলে আপনি বুঝতে হবে, আপনার প্রথমে আপনি দেখবেন যে আপনার পশুর তাপমাত্রা কত। তাপমাত্রাটা মেপে যদি দেখেন 5 থেকে 6 ডিগ্রি বা তারও বেশি হয়ে থাকে, তাহলে এই রোগটা দেখার আগে কিন্তু 5 থেকে 6 ডিগ্রি পর্যন্ত তার জ্বর হয়ে থাকে। জ্বরের পরে কিন্তু এই লাম্পি বা গোটা গোটা বিচিটা ওঠে। এক্ষেত্রে আপনি যদি গরুর চিকিৎসা দিতে যদি একটু দেরি করেন বা একটু অলসতা বোধ করেন, তাহলে কিন্তু জিনিসটা মারাত্মক আকারে ধারণ করবে রোগটা। তাহলে আপনি কি চিকিৎসা দিবেন এই মুহূর্তে? হ্যাঁ, ভয়ের কিছু নেই, যদিও কার্যকর এখনো এর ফুল চিকিৎসা বের হয় না, তারপরেও বিশেষজ্ঞ ডাক্তাররা যে পরামর্শটা দেয় তাহলে সেটা হচ্ছে আপনার পশুকে কোনো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করা যাবে না। যদি করেন তাহলে আপনার এইটা ভালো হতে হয়তো অনেক সময় লাগে বা এর খারাপের অবস্থার দিকেও যাইতে পারে। এজন্য আপনি চিন্তিত না হয়ে আপনার পশুর জ্বর মেপে প্রথমে আপনি এটাকে জ্বরের ঔষধ খাওয়াইতে পারেন, যেমন ফার্স্ট বেড এই জাতীয় ওষুধগুলো বা প্যারাসিটামল বেড, এই গ্রুপের ওষুধগুলো আপনি প্রথমে খাওয়াইতে পারেন। যদি মুখে না খাওয়াইতে পারেন বা কষ্ট হয় মনে হয়, তাহলে আপনি প্রথমে এটা কি করবেন যে মানুষের যে সাপোজিটরি যেটা রয়েছে, যেমন ঢুস জ্বরের, এটা প্রয়োগ করতে পারবেন। যদি আপনার বড় গরু হয় সেক্ষেত্রে আপনি ফার্স্ট 500 ব্যবহার করতে পারেন বা অন্যান্য ভালো একটা কোম্পানির ডুস আপনি ব্যবহার করতে পারেন। আমি এই যে ফার্স্ট বেড বললাম, এটা আসলে আমাকে অনেকে কোম্পানির প্রতিনিধি মনে করিয়েন না, কারণ আমি কোনো কোম্পানির স্পন্সর নিই না। আপনি আপনার হাতের নাগালে প্যারাসিটামল গ্রুপের যেই সাপোজিটরি পাওয়া যায়, যে কোনো একটা ভালো কোম্পানি নিয়ে নেবেন। তো এরপরে যে চিকিৎসাটা আপনি দিবেন সেটা হচ্ছে আপনার পশুকে প্রচুর পরিমাণ ভিটামিন সি জাতীয় খাবার খাওয়াইতে হবে। যেমন মনে করেন লেবুর শরবত আপনি দিতে পারেন, অথবা আপনি যে কোনো ভেটেরিনারি ফার্মেসি থেকে আপনি ভিটামিন সি জাতীয় যে কোনো একটা ভালো কোম্পানির আপনি মেডিসিন আপনার পশুকে খাওয়াইতে পারেন। এরপরে যে চিকিৎসাটা দিবেন সেটা হচ্ছে, যেহেতু এটা মারাত্মক ছোঁয়াচে রোগ, সেক্ষেত্রে এই রোগটা দেখার আগে আমি একটু বলতে ভুলে গেছি, যখন আপনি দেখবেন যে আপনার পশু এই রোগে আক্রান্ত হয়েছে, তখন আপনি আপনার পশুটাকে আপনার অন্যান্য পশু থেকে আলাদা করে নেবেন, সম্পূর্ণ হোম কোয়ারেন্টাইনে আপনি এটা রাখবেন ভালো না হওয়া পর্যন্ত। এটার পরবর্তীতে যে চিকিৎসাটা দিবেন সেটা হচ্ছে কি, মানুষের যে হিউম্যান ফার্মেসিতে পাবেন আপনি ভাইরাক্স নামক একটা ট্যাবলেট। আমার কাছে হয়তো আমি এটা বর্তমানে হিউম্যান ফার্মেসিতে বসা আছি, সেখানে হয়তো আমি পেয়েছি ভাইরাক্স নামক যে ট্যাবলেটটা রয়েছে, এটা আপনারা একটু আমি স্ক্রিনে দেখাইতেছি আপনাদেরকে, একটু কাছাকাছি নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। ভাইরাক্স 200, যদি আপনার বাচ্চা গরু হয় সেক্ষেত্রে আপনি ভাইরাস ট্যাবলেট দিনে একবার ব্যবহার করতে পারবেন। এরপরে আপনি যদি বড় গরু হয় সেক্ষেত্রে আপনি ভাইরাক্স 400 নামক 400 mg একটা ট্যাবলেট আছে, সেটাও আপনি খাওয়াইতে পারেন আপনার বড় গরুর ক্ষেত্রে দিনে একবার। আর এর পাশাপাশি যেই মেডিসিনটা আপনারা প্রয়োগ করবেন সেটা হচ্ছে অ্যান্টিহিস্টামিন গ্রুপের একটি ইনজেকশন আছে, যেমন এলারবেট আছে, রেনাসিন আছে। অর্থাৎ আপনার হাতের নাগালে যে কোনো একটা ভালো কোম্পানির অ্যান্টিহিস্টামিন গ্রুপের ইনজেকশন আপনি প্রয়োগ করে নিতে হবে, কারণ এটা প্রয়োগ করলে দ্রুত ফল পাবেন। কারণ এটা যেহেতু চুলকানি জাতীয় বা অ্যালার্জি জাতীয় এই ধরনের রোগের জন্য খুবই কার্যকর এই মেডিসিনটা, এটা প্রয়োগ করতে হবে। এইভাবে আপনি মিনিমাম 7 থেকে 10 দিন আপনি চিকিৎসা করবেন। এটা ভালো হতে কিন্তু অনেক সময় লাগে। আপনার পশুর যখন সমস্ত বডিতে এই রোগটা ছড়িয়ে পড়ে তখন কিন্তু গরুটা অনেক দুর্বল হয়ে পড়ে এবং জ্বর যেহেতু থাকে, ব্যথা থাকে। এর পাশাপাশি আপনি আরেকটা মেডিসিন ব্যবহার করতে পারেন যেটা ব্যথানাশক, গায়ে কিন্তু প্রচুর ব্যথা থাকে, তখন সেক্ষেত্রে আপনি যেমন সবচাইতে আরো একটু সেবা যত্ন বাড়িয়ে দিতে পারেন, যেটা হচ্ছে আপনার পশুর সমস্ত শরীরে ঘরোয়া যে চিকিৎসাটা আছে সেটা হচ্ছে নিম পাতা সিদ্ধ করে যদি আপনি পশুটারে একটু গোসল দিতে পারেন দিনে একবার, সেক্ষেত্রে গরুটা অনেক স্বাচ্ছন্দ্য বোধ করবে, আরাম বোধ করবে। এবং এই গুটি গুটি যে ফক্স হচ্ছে এটা যদি মনে করেন ফেটে যায় তখন এই গাটা দ্রুত শুকিয়ে যাবে বা জীবাণু মুক্ত হবে। আশা করি জীবাণু সংক্রমণ থেকে এটা রক্ষা পাবে। যেমন মনে করেন মশা মাছি বসতে পারে, সেক্ষেত্রে গার উপরে সেখানে ব্যাকটেরিয়া আক্রান্ত করতে পারে, যার জন্য গা দেরিতে শুকাতে পারে। যার জন্য আপনি এই নিম পাতা সিদ্ধ করে যদি গোসল করান সেক্ষেত্রে মশা মাছি আক্রমণটা কমে যাবে আর আপনার পশু দ্রুত ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তবে ভিটামিন সি জাতীয় খাবারটা কিন্তু আপনি অবশ্যই খাওয়াতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় মেডিসিনের চাইতে আপনার পশু দ্রুত সুস্থ হবে একটু এক্সট্রা একটু বাড়তি যখন আপনি কেয়ার নেবেন বা একটু যত্ন নেবেন, সেক্ষেত্রে অনেকটা সুস্থ হয়ে যাবে। তো আশা করি আমার বিষয়টা আপনারা বুঝতে পারছেন। যদি না বুঝে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন এবং কোন বিষয়টা আপনি বুঝতে সমস্যা হয়েছে সেটা আমাকে জানিয়ে দিলে আমি আপনার কমেন্ট বক্সে আমি রিপ্লাই করে জানিয়ে দেবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, যাওয়ার আগে আরেকটা কথা বলতেছি, আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানালে আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করবো আগামীতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।